আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বুঝবেন আপনার ওয়াইফাই অন্য কেউ চালাচ্ছে কিনা, আর যদিও চালিয়ে থাকে তাহলে আপনারা কিভাবে সাথে সাথে ব্লক করে দিবেন। তো আজকে এ বিষয়ে আলোচনা করব। তো আমরা অনেক সময় আমরা নিজেরা নেট ইউজ করতে অনেক ভোগান্তিতে পড়ি এবং আমাদের পাসওয়ার্ড একজনের কাছ থেকে আরেকজন নিয়ে নেয়, এরকম করে অনেকগুলো কানেক্ট হয়ে যায়, তারপরে কিন্তু আমাদের ফোনে তেমন ভালো করে ইন্টারনেট চলে না। তো আজকে আমরা কিভাবে দেখব যে আমাদের ওয়াইফাই অন্য কোনো ফোনে কানেক্ট করা আছে কি না এবং কয়টা ফোনে কানেক্ট করা আছে এ বিষয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, ফেসবুক পেজটি ফলো করে রেখেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিভাবে দেখবেন আপনার ওয়াইফাই অন্য কেউ ইউজ করতেছে কিনা, আর যদিও ইউজ করে তাহলে আপনারা কি করবেন এবং কিভাবে অনলাইন থেকে ব্লক করবেন। তো এ বিষয়ে আজকে কথা বলবো। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। প্রথমেই আপনার যেই কাজটি করতে হবে, আপনার কম্পিউটার থেকে কিংবা অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনার যে ক্রোম ব্রাউজার আছে অথবা গুগল আছে, তো এখানে আপনাকে প্রবেশ করতে হবে। তো আমি আমার গুগলে প্রবেশ করলাম, আপনারা আমার স্ক্রিনে ফলো করুন তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আপনাকে লিখতে হবে টিপি লিঙ্ক রাউটার। যদি আপনাদের টিপি লিঙ্ক রাউটার না হয়, যদি টেন্ডা হয় তাহলে কোনো সমস্যা নাই, আপনারা লিখতে পারেন। লেখার পরে দেখুন প্রথমে যে ইন্টারফেসটি আছে টিপি লিঙ্ক রাউটার লগইন, তো এখানে আপনাকে টাচ করতে হবে। তো দেখুন আমি টাচ করলাম, টাচ করার পর একটু নিচে আসলাম স্ক্রল করে, তারপরে দেখুন এখানে দ্বিতীয় নাম্বারে আমি টাচ করলাম। তো টাচ করার পর দেখুন আমার যেহেতু ওয়াইফাই টেন্ডা, তো দেখুন আমার টেন্ডা এখানে চলে এসেছে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, ম্যাক্সিমাম ওয়াইফাই কিন্তু এখানে পাসওয়ার্ড দেওয়া থাকে অ্যাডমিন অ্যাডমিন ছোট হাতের, তো এইভাবে আপনাদেরকে দিতে হবে A D M I N. তো দেখুন এভাবে দিলে কিন্তু লকিং করলে লকিং হয়ে যাবে, এভাবে দিলে কিন্তু লকিং করলে লকিং হয়ে যাবে। তো আমার যেহেতু আমি অ্যাডমিন চেঞ্জ করে রেখেছি তাহলে আমাকে দিতে হবে টেন্ডা, এটা কিন্তু আমি চেঞ্জ করে রেখেছিলাম। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, আপনার অ্যাডমিন দিলেই প্রবেশ করতে পারবেন। তারপর লগ ইন করতে হবে, এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখুন হাতের ডান পাশে যে থ্রি লাইন ডটটি আছে আপনাকে টাচ করতে হবে। তো টাচ করার পর দেখুন বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো অপশন শো করতেছে। তো দেখুন এখানে দেখুন মানুষের মতো যে আইকনটা আছে প্র্যাকটিক্যাল, তো এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পর বন্ধুরা দেখতে পারবেন এখানে আপনার কোন কোন ফোন ওয়াইফাই কানেক্ট করা আছে। তো দেখুন একটা আছে রিয়েলমি, একটা আছে ডেভেলপ ট্যাব, তো একটা আছে অ্যান্ড্রয়েড, একটা আছে আনকমন। তো বন্ধুরা এই যে এখানে কিন্তু অ্যান্ড্রয়েড আর আনকমন, এটা কিন্তু দেখুন এখানে কিন্তু চারটা কানেক্ট করা আছে। এখন আপনি যে দুইটা ব্লক করতে চান বা যেটা ব্লক করতে চান, এখানে যতগুলো কানেক্ট থাকবে এখানে আপনারা দেখতে পারবেন, ঠিক এরকম একটা অপশন দেখাবে। তো আপনারা যেটা ব্লক করতে চাচ্ছেন আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এই দুইটা ব্লক করে দিলাম। তো দেখুন এই ব্লক করে দেওয়ার পরে দেখুন এখানে নিচে ওকেতে টাচ করলে কিন্তু আমার এই দুইটা ওয়াইফাই ব্লক হয়ে যাবে, ওদের ফোন থেকে আর চলবে না। তো বন্ধুরা এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কেউ এখন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করতে না পারেন তাহলে নতুন নিয়মে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফলো করবেন, আমি সেখানে লিঙ্ক দিয়ে রাখবো আপনারা কিভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো বন্ধুরা আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আজকের এই ভিডিওটি শেষ করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।